নমস্কার, আপনারা দেখছেন takmaa news আর আমি অম্বর ভট্টাচার্য আপনাদের সাথে। এই মুহূর্তে আমি আছি সোনারপুর উত্তর বিধানসভার অন্তর্গত রাজপুর সোনারপুর পৌরসভার গড়িয়া স্টেশন এলাকায় 1 থেকে 6 নম্বর ওয়ার্ডের মধ্যে। গতকাল গভীর রাত থেকে যে মেঘভাঙা বৃষ্টি শুরু হয়, চলে টানা 5 ঘন্টা এবং তার ফলে এই 6টা ওয়ার্ড জলমগ্ন হয়ে পড়ে। জনজীবন স্তব্ধ হয়ে যায়, ঝিলের ধারে বহু দোকান ভেঙে যায়, মানুষের বাড়িতে জল প্রবেশ করে এবং বাসিন্দারা গৃহবন্দী হয়ে যায়। ঝিল, পুকুর, খালের জলস্তর বেড়ে যায়, যার ফলে ঝিল ও পুকুরের মাছ রাস্তায় চলে আসে এবং সেই মানুষ সেই মাছ ধরতে বেরিয়ে পড়ে রাস্তায়। জলস্তর মারাত্মক বাড়ার ফলে বহু বাড়িতে বিদ্যুতের মিটার বক্স প্রায় ডুবে যাওয়ার উপক্রম এবং যার ফলে যে কোনো সময় বড়সড় দুর্ঘটনা ঘটে যেতে পারে। এই পরিস্থিতিতে বিরোধীরা অমানবিকের মতো সরকারকে আক্রমণ করতে ছাড়েনি। এ ধরনের প্রাকৃতিক দুর্যোগ বাংলা প্রায় বহু বছর পর সাক্ষী হলো, যেখানে ট্রেন, মেট্রো, বাস, অটো চলাচল বন্ধ হয়ে যায়, স্কুলগুলো ছুটি দিতে বাধ্য হয়ে যায়, রাস্তায় জলে আটকে পড়ে বহু গাড়ি ও বাইক। এ যেন এক অন্য চিত্র। জনপ্রতিনিধিরা রাস্তায় নেমে পাম্প চালিয়ে জল নামানোর চেষ্টা চালায়। আমি সকাল হতেই বাইক নিয়ে বেরিয়ে পড়ি রাস্তায় এবং 1 থেকে 6 নম্বর ওয়ার্ড মোটামুটি সব রাস্তাতেই যাই এবং আপনাদের জন্য সেই চিত্র তুলে ধরার চেষ্টা করেছি। একটা ছোট্ট বিরতির পর দেখাবো সেই দৃশ্য। সঙ্গে থাকুন, দেখতে থাকুন তকমা। সকলের আগে খবরের সাথে সবার হাতে তকমা। সতর্ক থাকে, সতর্ক রাখে।
দেশে বিদেশে নির্ভীকতায় সাহসে একটাই নাম প্রকাশে, তকমা।
Truly true.
Takma.
Real entertainer.
Takma. জানুন, জানাতে থাকুন।
দেখতে পাচ্ছেন, আপনাদের দেখাচ্ছি সেই চিত্র। যে পরিমাণে বৃষ্টি হয়েছে সারা রাত ধরে, মানে 5 ঘন্টা ধরে যে বৃষ্টি হয়েছে, তাতে জনজীবন প্রায় স্তব্ধ হয়ে গেছে। সব থেকে বেশি বৃষ্টির পরিমাণ হয়েছে সোনারপুরে।
আপনাদের দেখাচ্ছি সেই চিত্র, কলকাতা কর্পোরেশনের 109 নম্বর ওয়ার্ডের অবস্থা দেখুন, পুরো জলমগ্ন অবস্থা। কিন্তু রাজপুর সোনারপুর পৌরসভার 1 নম্বর ওয়ার্ডে কিন্তু এতটা জল নেই। তার কারণ হচ্ছে সদ্য এই রাস্তা নির্মিত হয়েছে এবং অনেকটাই উঁচু করা হয়েছে, সেই কারণে এখানে জল কম জমেছে। কি মাছ পাওয়া যাচ্ছে নাকি? হ্যাঁ, মাছ, বাটা মাছ।
দেখি, এটাও রিপোর্টে। এরা কালু, তোর ব্যবস্থা করছি আমি।
এই প্যাকেটটা খোল। এই জলের মধ্যে মানুষ বেরিয়ে পড়েছে বাটা মাছ ধরতে। বাটা মাছ পাওয়া যাচ্ছে এবং তেলাপিয়াও পাওয়া যাচ্ছে এখানে। যেসব পুকুর আছে সেসব পুকুর জলে ভেসে গেছে, তাতে মাছ সব বেরিয়ে চলে এসছে এবং সেই মাছ মানুষ ধরতে বেরিয়ে পড়েছে।
যদিও মেন রোডে জল নেই, কিন্তু অলিগলিতে দেখুন কি অবস্থা। এই হচ্ছে অলিগলির চিত্র। আমরা আবার নিয়ে যাব। গতকাল রাত্রে যে বৃষ্টি হয়েছে, সব থেকে বেশি পরিমাণে বৃষ্টি হয়েছে সোনারপুর উত্তরে। 322 mm জল বৃষ্টি হয়েছে এখানে। পুজো প্যান্ডেলের অবস্থা দেখুন, এই হলো পুজো প্যান্ডেলের অবস্থা। দেখতে পাচ্ছেন জলে সারা রাতের বৃষ্টির ফল, দোকানে জল ঢুকে গেছে এবং তার জন্য যেসব সামগ্রী আছে সেগুলো বার করে সেগুলোকে তার থেকে জল বের করা হচ্ছে। সমস্ত জামা প্যান্ট বস্ত্র রয়েছে এখানে। দেখুন কিভাবে জল বেরোচ্ছে।
যাদবপুরে না কোথায় আটকে আছে, লক্ষ্মীটা সোনারপুরে বোধহয় আটকে আছে না কোথায় আটকে আছে। তা আমি কি উড়ে এসছি না কারোর বাইকে করে এসছি আমি?
মেন রোডে জল না থাকলেও দেখুন গলিতে প্রচুর জল। রাজপুর সোনারপুরের ১ নম্বর ওয়ার্ডের পৌরপিতা পিন্টু দেবনাথকে, এবং তিনি সকালবেলায় বেরিয়ে পড়েছেন, ভোর রাত 4টে থেকে বেরিয়ে পড়েছেন ওয়ার্ডের পরিস্থিতি দেখার জন্য। যদিও এই শ্রীনগর এলাকায় জলটা অনেক কম, তার কারণ হচ্ছে সদ্য নির্মিত এই রাস্তা যা অনেকটাই উঁচু হয়েছে, যার জন্য এখানকার রাস্তার জল জমেনি, কিন্তু তার আশেপাশে গলিগুলোতে জল জমেছে। এবং ১ নম্বর ওয়ার্ডের পরিস্থিতিটা আমরা একবার জেনে নেব। পিন্টুদা, কি পরিস্থিতি?
ওয়ার্ডের পরিস্থিতি সার্বিকভাবে মাঝামাঝি অবস্থা। মেন সমস্যা আমাকে বালিয়া নিয়ে, মেন কেবিরায় গার্ডেন যেটা আছে না, ওখানে খাল পুরো টপকে ওই রাস্তায় এক জল হয়ে গেছে। জলটা পুরো নামছে বালিয়া রক্ষাকালী মন্দির দিয়ে নেমে বালিয়া প্রত্যেকটা বাড়িতে বাড়িতে এক কোমর করে জল। ওটাই আমার টেনশন হয়ে গেছে।
না, পাম্প কি চালানো হয়েছে?
এদিকটা পাম্প চলছে, কিন্তু পাম্প চললে কি পাম্পে জল তো রিভার্স হচ্ছে, খাল তো উপচে পড়েছে।
খাল উপচে গেছে।
হ্যাঁ, পাম্প তোর কোনো ইউটিলিটি নেই তো, এটা সমস্যা হয়ে গেছে।
আর সামগ্রিক গড়িয়ার পরিস্থিতি
সামগ্রিকভাবে মারাত্মক খারাপ। যেসব বাড়িতে বিগত 50 বছরে জল ওঠেনি, সেসব বাড়িতে জল ঢুকে গেছে। এবং আরও যেটা চিন্তার বিষয়, বেশ কিছু বাড়িতে, ইভেন আমার বাড়িও সব সমেত, যেহেতু দীর্ঘদিনের বাড়ি তো, মিটার ঘরগুলো নিচু হয়ে গেছে। মিটারের সাথে জল ছুঁই ছুঁই, এটা একটা ভয়ঙ্কর একটা, এইটা একটা মারাত্মক চিন্তার কারণ।
যে কোনো মুহূর্তে দুর্ঘটনা ঘটতে পারে।
তো কি আশা করছো কতক্ষণে এই জল নামতে পারে?
কী করে নাম বড় দিতে আবহাওয়া দপ্তর তো বলছে আগামী 3 ঘন্টা ভারী বৃষ্টি হবে।
ভারী বৃষ্টি হবে।
হ্যাঁ, তো প্রকৃতির কাছে আমরা তো অসহায় না, কী করবো? আমাদের ভগবানকে ডাকা ছাড়া কোনো উপায় নেই। মাই একমাত্র আমাদের বাঁচাতে পারে। হ্যাঁ,
না, পুজোতেও তো বলছে বৃষ্টি হবে, নবমীর দিন প্রচন্ড নাকি বৃষ্টি হবে।
আমরা বৃষ্টি হবে আবহাওয়া দপ্তর বলছে, কিন্তু আমরা আশাবাদী মা কিছু একটা করবেন, অলৌকিক কিছু একটা করবেন, যাতে মানুষ অন্তত একটু স্বস্তি পায়।
নমস্কার, গোল্ডেন টিউলিপ সল্টলেক কলকাতা আপনাদের পরিবেশন করছে শারদীয়ার মহাভোজ। এই বিশেষ সংযোজনে আছে বিচিত্র বাফেট, যাতে রয়েছে ভেজ এবং নন ভেজের এক ইউনিক কম্বিনেশন অ্যান্টিপাস্তি রেস্টুরেন্টে। তেমনই নয়রে পাবেন নানান বাঙালি খাদ্যের সংযোজন। বুকিংয়ের জন্য কল করুন 9073353595 অথবা 9073310029 এই নাম্বারে। ধন্যবাদ।
আমরা আপনাদের এবার দেখাবো সেই খালের অবস্থা। দেখাচ্ছি আপনাদের এই গড়িয়া খাল। দেখুন, প্রচন্ড জলের তোড় এবং জল যে যাচ্ছে, কলকাতার জল যে এই খাল দিয়েই নামছে সেটাই তার প্রমাণ। এদিকে 1 নম্বর ওয়ার্ডের পাম্প চলছে, যে পাম্প দিয়ে গোটা শ্রীনগর এলাকার জল নামছে এখান দিয়ে, এবং দেখতে পাচ্ছেন খাল দিয়ে সেই জল বেরিয়ে যাচ্ছে। আমরা এই মুহূর্তে রয়েছি গড়িয়া স্টেশন চত্বরে। দেখতে পাচ্ছেন এইদিকে দুটো রাস্তা, পাঁচপোতা রোড এবং নবগ্রাম, দুটোই এখন আপাতত জলের ওপরেই রয়েছে, এখানে জল জমেনি। কিন্তু এর পরের পরিস্থিতি কিন্তু খুব ভয়ঙ্কর। তার কারণ হচ্ছে এই রাস্তা সবে নির্মাণ করা হয়েছে, যার ফলে এই রাস্তা অনেকটাই উঁচু এবং এখানে জল অনেকটাই কম। কিন্তু তারপরে আমরা যত ভেতরে ঢুকবো 5 নম্বর ওয়ার্ডে, তত পরিস্থিতি আরও জটিল, আরও ভয়ঙ্কর হয়ে উঠবে। সেই চিত্রই আপনাদের দেখাবো।
ওই দেখতে পাচ্ছেন এই বৃষ্টিতে দোকানের অবস্থা হেলে পড়ে গেছে এবং খুব ভয়ঙ্কর পরিস্থিতি। খাল টুবুটুবু। আরেকটা দোকানের পরিস্থিতি দেখাচ্ছি আপনাদের, সেই দোকান একেবারে ভেঙে পড়ে গেছে। প্রচুর দোকান ক্ষয়ক্ষতি হয়েছে। দেখতে পাচ্ছেন কিভাবে জল জমেছে, কিভাবে জল জমেছে দেখুন, চারিদিকে জলমগ্ন অবস্থা। কোন দিকে প্রচুর জলের মধ্যে এই সেই পরিস্থিতি দেখুন।
এরপরে আর বাইক নিয়ে ঢোকা অসম্ভব, তার কারণ হচ্ছে এরপরে ঢুকলে পরেই বাইক যে কোনো মুহূর্তে বন্ধ হয়ে যেতে পারে। খাল এবং রাস্তা, ঝিল এবং রাস্তা সমান হয়ে গেছে, দেখতে পাচ্ছেন সেই চিত্র। কোনটা ঝিল কোনটা রাস্তা কিছুই বোঝা যাচ্ছে না, কিন্তু জল যে যাচ্ছে, জল যে নামছে, এটা কিন্তু বোঝা যাচ্ছে পরিষ্কার যে জলের কিন্তু টান রয়েছে, জল কিন্তু নামছে। এখন আপনারা দেখছেন 6 নম্বর ওয়ার্ডের চিত্র, প্রায় জলমগ্ন। মানে একটু আগেই 4 নম্বর ওয়ার্ড দেখিয়েছি, আর ঠিক তার উল্টো দিকেই 6 নম্বর ওয়ার্ড, এই তার চিত্র। এখানে দেখুন ওপরে ট্রেন লাইন গেছে, সেই ট্রেন লাইনে ধস নেমেছে। যে কোনো মুহূর্তে বড় সড়ো কোনো দুর্ঘটনা ঘটতে পারত।
আপনার ফসলে কি দুর্বল ফলন, ধীর বৃদ্ধি বা খারাপ গুণমানের সমস্যা হচ্ছে? প্রতি মৌসুমে একই পুরনো ফলাফল পাচ্ছেন? এখনই পরিবর্তনের সময়, কারণ এসেছে গেম চেঞ্জার। পরিচয় করাচ্ছি একটি বিপ্লবী প্রাকৃতিক সমাধানের, যা রূপান্তরিত করবে আপনার কৃষিকাজ। প্রকৃতির শক্তির সাথে পরিচিত হন কে পটাশ, সামুদ্রিক শৈবাল থেকে তৈরি, বিজ্ঞান দ্বারা প্রমাণিত। কে পটাশ হল রোডোফাইট সামুদ্রিক শৈবালের নির্যাস থেকে তৈরি 20% বিশুদ্ধ অর্গানিক পটাশ সমৃদ্ধ। এটি একটি জৈব উপলভ্য ফর্মুলা যা গাছগুলি তাৎক্ষণিকভাবে গ্রহণ করতে পারে কোনো বাধা ছাড়াই। কৃষক ভাইয়েরা, গম হোক, তুলা হোক, ধান হোক বা যে কোনো ফসল হোক, কে পটাশ সবার জন্যই নিখুঁত সমাধান। মাত্র 200 গ্রাম প্রতি একর পাতায় স্প্রে করুন আর দেখুন জাদু। কুশি থেকে শুরু করে ফল গঠন পর্যন্ত প্রতিটি গুরুত্বপূর্ণ বৃদ্ধির পর্যায়ে এটি আপনার ফসলকে বৃদ্ধি দেয়। শক্তিশালী শিকড়, সুস্থ পাতা, সর্বোচ্চ ফুল ফোটা আর বাম্পার ফলন, সবকিছু একসাথে। চাপ প্রতিরোধ আর প্রাকৃতিক রোগ প্রতিরোধ ক্ষমতা সবই পাবেন কে পটাশ থেকে।
আমরা এই মুহূর্তে রয়েছি গঙ্গাজোয়ারা, গড়িয়া স্টেশন গঙ্গাজোয়ারা রোডে, পাঁচপোতা রোডে। এই রাস্তাও সবে নির্মাণ করা হয়েছে, যার ফলে এই রাস্তা অনেক উঁচু করা হয়েছে এবং এখানেও জল জমেনি।
কিন্তু তার পাশাপাশি যেসব ওয়ার্ডগুলো রয়েছে, অর্থাৎ 2 নম্বর ওয়ার্ড, 1 নম্বর ওয়ার্ড, 6 নম্বর ওয়ার্ড, 4 নম্বর ওয়ার্ড, এই 4টে ওয়ার্ড একেবারে জলের তলায়। তার কারণ এই রাস্তার থেকে অনেক নিচু সেই ওয়ার্ডের রাস্তাগুলো, যার ফলে প্রচুর জল জমে রয়েছে। আমরা সেই পরিস্থিতি আপনাদের দেখাতে নিয়ে যাচ্ছি। কিন্তু এখনো শোনা যাচ্ছে যে এখনো আরো ভারী বৃষ্টি হতে পারে ঘন্টা তিনেক। যদি আরো 3 ঘন্টা এরকম বৃষ্টি হয় তাহলে কিন্তু পরিস্থিতি সম্পূর্ণ হাতের বাইরে বেরিয়ে যাবে। প্রচুর এলাকায় প্রচুর মানুষ কিন্তু জলের তলায় থাকবে, প্রচুর বাড়ি চলে যাবে জলের তলায়। এই খেলার মাঠ নিচু হলেও যেহেতু খালের পাশে, সুতরাং এখানে জল জমেনি, জল নেমে গেছে খেলার মাঠ থেকে। কিন্তু অন্যান্য দিকের পরিস্থিতি খুবই সংকটজনক। দেখতে পাচ্ছেন, ওই দেখুন খাল এবং রাস্তা পুরো সমান হয়ে গেছে, খাল এবং রাস্তা পুরোটাই সমান হয়ে গেছে, একেবারে রাস্তার ছুঁই ছুঁই খালের জল। গতকাল রাতে যে প্রবল বর্ষণ হয়েছে, সেই প্রবল বর্ষণে দেখা গেছে যে সোনারপুরে সব থেকে বেশি বৃষ্টি হয়েছে। আবহাওয়া দপ্তর থেকে খবর, এখানে 336 mm বৃষ্টি পাওয়া গেছে। এবার আপনাদের দেখাচ্ছি 4 নম্বর ওয়ার্ডের পরিস্থিতি। দেখতে পাচ্ছেন কিভাবে জল জমে রয়েছে। টানা 5 ঘন্টা বৃষ্টি হওয়ার পরের পরিস্থিতি এটাই, এবং শোনা যাচ্ছে আরও বৃষ্টি হবে, আরও ঘন্টা তিনেক মতন বৃষ্টি হবে। সেরম পরিস্থিতি হলে পরে কিন্তু খুবই গুরুতর পরিস্থিতি তৈরি হবে এখানে, এবং আরও জলের পরিমাণ আরও বাড়বে। 4 নম্বর ওয়ার্ডেও এখানে পাম্প চালানো হচ্ছে, দেখতে পাচ্ছেন সেই পাম্প চলছে, এখান থেকে জল নামানোর চেষ্টা চলছে এবং এখানে পাম্প চালানো হয়েছে, এই পাম্প চলছে দেখতে পাচ্ছেন। এবং রাস্তার ওপারে এখানে এই জল বেরোচ্ছে খালে। 4 নম্বর ওয়ার্ডের জল এইভাবেই পাম্প করে বের করে দেওয়া হচ্ছে খালের মধ্যে, দেখতে পাচ্ছেন সেই জল পড়ছে।
যুদ্ধকালীন তৎপরতায় কাজ চলছে, চারিদিকে সব পৌরপিতা পৌর প্রতিনিধিরা বেরিয়ে পড়েছেন এবং প্রত্যেকেই ওয়ার্ড পরিদর্শন করছেন। মানুষকে যতটা সাহায্য করা যায় সেই ব্যবস্থা চলছে। আবারও বলছি, যেখানে গোটা কলকাতা জলের তলায়, সেখানে কিন্তু সোনারপুর উত্তর বিধানসভার এই কতগুলো রাস্তা, যেগুলো এখানকার বিধায়ক ফিরদৌসী বেগম দায়িত্ব নিয়ে তৈরি করেছিলেন বছরখানেক আগে, সেই রাস্তাগুলো উঁচু হওয়ার ফলে এই জলে কোনো, এই বৃষ্টিতে কোনো প্রভাব পড়েনি এবং এখানে কিন্তু জল নেই, মানে জল জমেনি। এটা একমাত্র এই রাস্তাগুলো নতুন করে নির্মাণ করার ফলে এবং রাস্তা অনেকটা উঁচু, বেশ কিছু রাস্তা উঁচু করে আবার নির্মাণ করা হয়েছে, তার কারণেই জল জমেনি। যেরকম দেখালাম আপনাদের শ্রীনগর মেন রোড এবং পঞ্চসায়ের মেন রোড, এই দুটো রাস্তা সদ্য নির্মাণ করা হয়েছে, বেশ উঁচু করেই করা হয়েছে, তার কারণে সেখানে জল জমেনি। এছাড়াও নবগ্রামের যে রাস্তা, সেই রাস্তাতেও জল জমেনি, তার কারণ হচ্ছে সেটাও নতুন করে তৈরি করা হয়েছে। কিন্তু বাদবাকি ওয়ার্ডের যেসব অন্যান্য রাস্তা রয়েছে তা সবই জলের তলায় রয়েছে। এরকম একটা ভয়ঙ্কর বৃষ্টি হওয়াতে, প্রায় ঘন্টা পাঁচেক ধরে বৃষ্টি হওয়ার ফলে এরকম একটা বিপর্যস্ত অবস্থা তৈরি হয়েছে এবং এই পরিস্থিতিকে কাটানোর জন্য যুদ্ধকালীন তৎপরতায় প্রতিটা পৌর প্রতিনিধি বেরিয়ে পড়েছেন, যার যার ওয়ার্ডে পাম্প চালানোর ব্যবস্থা করেছেন যাতে খুব দ্রুত জল নামিয়ে দেওয়া যায় এবং মানুষকে জলমুক্ত করা যায়। আপনাদের দেখালাম সোনারপুর উত্তর বিধানসভা থেকে সেই চিত্র, রাজপুর সোনারপুর পৌরসভার ১ থেকে ৬ নম্বর ওয়ার্ডের চিত্র,
ঢালাই হোক বা ভিত, এই সিমেন্টেরই হবে জিত। শহর থেকে গ্রাম, নির্মাণে একটাই নাম, রশ্মি সিমেন্ট। এবার নির্মাণ হবে সুপারহিট।
বালিয়া অঞ্চল। এবং দেখুন বালিয়া অঞ্চলের অবস্থা কি, কি পরিস্থিতি বালিয়া অঞ্চলের, সেটা আপনাদের একবার দেখাবো। দেখতে পাচ্ছেন এর ভেতরেই কিন্তু একটি মেয়েদের একটি বিদ্যালয় রয়েছে, হাই স্কুল রয়েছে। আজ সেই স্কুল বন্ধ করে দেওয়া হয়েছে, তার কারণ হচ্ছে এই জলের মধ্যে দিয়ে ছাত্রীরা যেতে পারবে না। এবার আপনাদের দেখাবো সেই বালিয়ার চিত্র। এই হলো সেই বালিয়া এলাকা, এখান থেকেই জল শুরু। মানে এরপরে দেখতে পাচ্ছেন, এর ওই যে আসছেন কতটা জল জমেছে দেখুন।
এইখানে একটি পাম্প রয়েছে, যদিও এই বালিয়া জল নামানোর জন্য, কিন্তু সেই পাম্প এই মুহূর্তে অকেজো, সেই পাম্পের কোনো কাজ হচ্ছে না। এবং এই লক গেট, যে লক গেট বলা হয়েছে, সেই লক গেটের কিন্তু এই মুহূর্তে কোনো ফাংশন নেই। দেখতে পাচ্ছেন এই লক গেট, এইখানে পাম্প বসানো রয়েছে দুটো, কিন্তু কোনো পাম্পই কাজ হচ্ছে না। সুতরাং এই পাম্প কাজ না হওয়ার কারণে এখানকার জল নামানোর ব্যবস্থা করা যাচ্ছে, যাওয়া যাচ্ছে না, বা জল নামছেও না, জলমগ্ন অবস্থায় পড়ে রয়েছে। এই সেই লক গেট, দেখুন খালের জল ব্যাকফ্লো করছে এখানে, খাল থেকে জল কিন্তু ওয়ার্ডের দিকে ঢুকছে, সেই চিত্রই দেখাচ্ছি আপনাদের। আমরা আরেকটু ভেতরে নিয়ে গিয়ে দেখাবো। দেখতে পাচ্ছেন, দেখুন খালের জল ব্যাকফ্লো করে আবার ওয়ার্ডে ঢুকে যাচ্ছে। নিয়ে পিন্টু দেবনাথের এত টেনশন ছিল যে বালিয়ায় প্রচণ্ড জল জমে যাচ্ছে এবং মানুষের বাড়িতে জল ঢুকে যাচ্ছে। বরাবরই বালিয়ায় দেখা গেছে প্রচুর পরিমাণে জল জমে যায় একটুখানি বৃষ্টি হলেই, কিন্তু এই ভয়াবহ বৃষ্টিতে আরও বেশি জল জমেছে। কিন্তু দেখা গেল যে বালিয়া বাজারের সামনে যে পাম্প দুটো রয়েছে এবং লক গেট রয়েছে, সেই দুটো কাজ করছে না, উল্টে জল ব্যাকফ্লো করছে। কি বলবে?
আচ্ছা, আমাদের বালিয়াতে চারটে পাম্পের মধ্যে তিনটে পাম্প চলছে, কিন্তু এই যে পাম্পটা চলছে এটা হচ্ছে আইওয়াস, তার কারণ খাল উপচে পড়েছে। তাহলে কি যে জলটা পড়ছে সেটা রিভার্স করছে। আর বালিয়া বাজারে যে পাম্পটা চলছে না বলছে, সেটা ছিল পেট্রোল পাম্প, পেট্রোলের পাম্পটা রিভার্স ঘুরছিল, ওই জন্য বন্ধ হয়ে গেছে। ওরা টেকনিক্যাল লোক ডাকা হয়েছে, যতক্ষণ না খালের জলটা না লেভেল হবে, মানে রাস্তা থেকে যে উপচে পড়ছে সেটা বন্ধ হবে, এ আমরা যে পাম্প চালাচ্ছি এগুলো সুরা আমরা পাচ্ছি না।
মানে বাকি ইলেকট্রিকের পাম্পগুলো চলছে,
চলছে, কিন্তু আলটিমেটলি ততক্ষণ লাভ হচ্ছে না, সেই জল ঘুরে তো আবার তো পাড়ায় ঢুকছে।
ব্যাকফ্লো হচ্ছে।